জীবনে কিছু দিন থাকে যেগুলো বড় কোনো ঝড় আনে না, কিন্তু ভেতরে ভেতরে সব কিছু গুছিয়ে দেয়। 17th January 2026 ঠিক তেমনই একটা দিন। আর যদি আপনার নাম শুরু হয় এস লেটার দিয়ে, তাহলে এই দিনটা আপনাকে শিখিয়ে দেবে কিভাবে জীবনটা সঠিকভাবে মেলাতে হয়। তাই চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখুন, স্কিপ না করার চেষ্টা করুন। S নামের মানুষেরা অনেক বেশি হিসেবি হয়ে থাকে। এরা হিসেব করে সমস্ত কাজকর্ম করে থাকে। এরা অনেক দায়িত্ববানও হয়ে থাকে। যদি কারোর ওপর মনে করে যে তার দায়িত্ব আছে, সে ততক্ষণ পর্যন্ত সে দায়িত্ব পালন করার চেষ্টা করে যতক্ষণ তার শক্তি রয়েছে। S নামের মানুষেরা একটু আবেগী হয়ে থাকে, কিন্তু আবেগী হলেও এরা কিন্তু প্রচুর বাস্তববাদী। এরা শুধুমাত্র সেরকম ধরনের মানুষ নয় যে ভবিষ্যৎ নিয়ে, পরবর্তীকাল নিয়ে চিন্তা করে না। এরা ভবিষ্যৎ নিয়ে আগে থেকেই অনেক ভাবে। এরা ঝুঁকি নেয়, কিন্তু অন্ধভাবে নয়। এরা সব দিক বিচার বিবেচনা করে তবেই ঝুঁকি নেয়। তাই এই দিনটি আপনাকে বলছে এখন সময় বাস্তব সিদ্ধান্তের। আপনার পরিবার আপনার বোঝা নয়, এটা বোঝাপড়া। পরিবার আপনার জীবনের সবচেয়ে বড় অংশ, কিন্তু সত্যিটা হলো আপনি অনেক সময় পরিবারের জন্য নিজের সীমা ছাড়িয়ে যান। 17th January এই দিন পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব ভাগাভাগির কথা উঠতে পারে এবং অর্থ নিয়ে, টাকা পয়সা নিয়ে খোলাখুলি আলোচনা হতে পারে পরিবারের বিভিন্ন সদস্যের সাথে। পরিবারের কেউ, কোনো আত্মীয় আপনার থেকে সাহায্য চাইতে পারে, কিন্তু সীমা টানার দরকার হবে এই সমস্ত আত্মীয়দের ক্ষেত্রে। একটা কথা মনে রাখবেন, এই দিনটিতে পরিবার মানে শুধু দেওয়া নয়, এই দিন পরিবার মানে বোঝাপড়া।
S নামের মানুষরা অর্থের ব্যাপারে অনেক সাবধানী হয়ে থাকে। এরা ভালো রকমভাবে হিসেব নিকেশ করে তবে চলে এবং পরবর্তীকাল অর্থাৎ ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে চায়। কিন্তু এই দিনটি অর্থনৈতিকভাবে সতর্ক করছে। প্রিয় দর্শক বন্ধু, যে জিনিসটাতে আপনার কোনো প্রয়োজন নেই, না হলেও চলবে, সেই সমস্ত অপ্রয়োজনীয় জিনিসে আর্থিক ঝুঁকি এড়িয়ে চলার চেষ্টা করুন। যে সিদ্ধান্ত আপনার না নিলেও চলবে, সেই সমস্ত সিদ্ধান্ত বিশেষ আর্থিক ক্ষেত্রে না নেওয়ারই চেষ্টা করুন। এই দিন হঠাৎ কোনো বড় খরচ এলে চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিন। খুব কাছের মানুষকেও ধার দেওয়ার আগে নিজের অবস্থান দেখুন। আপনি প্রয়োজনে একবার নয় 100 বার ভাবুন ধার দেওয়ার আগে। পুরনো কোনো আর্থিক ভুল এই দিনে আবারও না করার চেষ্টা করবেন। এই দিনটা বড় লাভের নয়, এই দিনটা আপনার নিরাপত্তার। কাজের ক্ষেত্রে S নামের মানুষরা এরা স্থায়িত্ব চায়। এরা ধীরে ধীরে এগোতে পছন্দ করে এবং নিজের পরিশ্রমের এরা মূল্য অনেক বেশি বোঝে। তাই এই দিনটি আপনাকে প্রশ্ন করবে, আপনি কি যেখানে আছেন সেখানে আপনি কি নিরাপদ? এই দিন আপনি আয়ের নতুন পথ ভাবতে পারেন, কিন্তু হঠাৎ সিদ্ধান্ত নেবেন না। আপনার পরিকল্পনা আপনি আগে থেকেই ভেবে নিন, পরে বাস্তবায়ন করবেন। প্রিয় দর্শক বন্ধু, পরিবারে অনেক সময় অর্থ নিয়ে কথা বলা কঠিন হয়, কিন্তু 17ই জানুয়ারি এই কথাগুলো বলার জন্য ভালো দিন। স্পষ্ট কথা বলুন, বেশি জটিল করে বা কড়া করে বলবেন না। সাহায্য করুন, কিন্তু নিজেকে শেষ করে নয়। নিজের অস্তিত্ব আপনি ধরে রাখার চেষ্টা করবেন সবার মধ্যে। আপনি এই দিন বুঝবেন সঠিক সীমা রাখাই হলো সবচেয়ে বড় ভালোবাসা। তাই এই দিনটিতে নিজেকে একটু প্রশ্ন করুন, আমি কি শুধু দায়িত্ব পালন করছি নাকি নিজের ভবিষ্যৎও গড়ছি?
S নামের মানুষদের জন্য এই প্রশ্নগুলো করা খুব জরুরি। নিজের মূল্য কমিয়ে কারো জীবন সহজ করার চেষ্টা করবেন না। আগে নিজেকে প্রায়োরিটি দিন। নিজের ইচ্ছাগুলোকে, নিজের আশাগুলোকে আপনি আগে বাস্তব রূপ দিন, তারপর বাকিদের কথা আপনি ভাববেন। নিজেকে সবার মধ্যে বিলিয়ে দেবেন না। নিজের সব সময় একটা ওজন ধরে রাখার চেষ্টা করবেন সবার মধ্যে। আপনি যদি মনে করেন আপনি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছেন, তাহলে কিছুক্ষণ বসুন চোখ বন্ধ করে, একটু ধ্যান করুন, দেখবেন আপনার মন অনেকটা শান্ত হবে। আর কিছুটা হাঁটাচলা করুন। মেডিটেশন আপনার শরীরের জন্য অনেক উপযোগী হবে। প্রিয় দর্শক বন্ধু, 17th January আপনার জীবনে পরিবারের পরিষ্কার বোঝাপড়া, অর্থে সতর্কতা, সিদ্ধান্তে বাস্তবতা এবং মনে হালকা ভাব নিয়ে আসতে পারে। শেষে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা শুধু দিন গুনি না, আমরা জীবনের হিসাব ঠিক করি।